ছোট্ট একটা ছড়া বলবো সালাম জানিয়ে, কিছু কথা বলবো আমি সোনার বাংলা নিয়ে। সোনার বাংলা এমন হবে বুঝি নাই তো আগে, স্বাধীন দেশে চাকরি করতে বিশ লক্ষ লাগে। যোগ্য ছেলে যোগ্য মেয়ে ঘুরতেছে রাস্তায়, অযোগ্য চাকরি করে টাকা লাগে না সস্তায়। গরিব মরে না খেয়ে নাই কারো মাথা ব্যথা, এই দুঃখ বলবো কোথায় আছে অন্তরে গাথা। আসল যোদ্ধার খবরই নাই নকলদের চলে কথা, নেতার মাথায় ছাতা ধরলেই পাই মুক্তি ভাতা। কি আর পেলাম স্বাধীন করে এই স্বাধীনের স্বাদ, চারিদিকে ছড়িয়ে আছে মানুষ মারার ফাঁদ। ধনীরাই দেখি ধনী হচ্ছে গরিব হচ্ছে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি সোনার Bangladesh. মৃত্যুর সমান পরিশ্রম করে গরিব ঝরাই ঘাম, রাজারা থাকে মহাসুখে প্রজায় পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হাইরে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমি কেউ শোনে না কথা। দুর্নীতিতে ভরে গেছে পঙ্গু হচ্ছে দেশ, দেশের টাকা বিদেশ গিয়ে দেশ হচ্ছে শেষ। চোখে দেখে সবাই কিন্তু বলে না কেউ কথা, আমরা কি ভাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? চারিদিকে চলছে এখন কোটা আন্দোলন, এই আন্দোলনে মরছে কত দেশের জনগণ। জনগণের স্বাধীনতা কোথায় গেল হাইরে, অধিকারটা চাইতে গিয়েও রাজাকার হলাম ভাইরে।